এরকম অনেক এরকম আছে, হ্যাঁ, এরকম কয়েকটি আয়াত আছে, এর ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু মুফাসসিরিন আজ অবধি লেখে নাই, কিন্তু ওর মানে কি নাই?
এরকম অনেক এরকম আছে, হ্যাঁ, এরকম কয়েকটি আয়াত আছে, ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু মুফাসসিরিন আজ কিন্তু ওর মানে কি নাই?
আসেনি, জোরে গান আসেনি, মারফত তাহলে আসেনি, কোরআন শরীফের ভিতরে আসেনি?
আসেনি, জোরে গান আসেনি, কোরআন শরীফের আসেনি, আছে, জোরে গান আছে।
আছে, আছে, জোরে গান আছে। একে এই এই বোঝানোর জন্য আপন শায়েকের দরকার।
এ কি এই এই বোঝানোর জন্য আপনার শায়েখের দরকার আর একটা এলেম, এলমে তাওহীদ, যাকে তাওহীদ বলা হয়।
আর একটা এলেম, এলমে তৌহিদ, যাকে তাওহীদ বলা হয়। এই তাওহীদ প্রচার করছে সূরা ইখলাসের মধ্যে।
এই তাওহীদ প্রচার করছে সূরা ইখলাসের মধ্যে।
তাই আল্লাহ তো বলতে পারতেন না আল্লাহু আহাদ, পারতেন না বলার?
আল্লাহ তো বলতে পারতেন না আল্লাহু আহাদ, পারতেন না বলার,
কুল না বলিয়া যদি বলতেন আল্লাহু আহাদ, আমি এক, পারতেন না আল্লাহ কবার?
কুল না বলিয়া যদি বলতেন আল্লাহু আহাদ, আমি এক, পারতেন না আল্লাহ কবার?
তা না বলিয়া আল্লাহ বলেন হে হাবিব আপনি বলিয়ে দেন আল্লাহ এক।
তা না বলিয়া আল্লাহ বলেন হে হাবিব আপনি বলিয়ে দেন আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কর। আপনি বলেন, এর মানে কি?
আপনি বলেন, এর মানে কি?
উনি ওই সেই আগের থেকেই উনি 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 সুবহানাল্লাহ কন।
উনি ও সেই আগের থেকেই উনি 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 সুবহানাল্লাহ।
প্রমাণ কিভাবে বলা যায় না, কিন্তু বাকিও রাখি না।
প্রমাণ কিভাবে বলা যায় না, বাকিও রাখি না, আমার কথা যদি বাকিও কিছু থাকার কথা না।
আমার কথা যদি বাকিও কিছু থাকার কথা না। আমি যেভাবে কথা আপনাদের সামনে তুলে ধরি, মনে হয় জ্ঞান থাকলে বুঝে নিতে হয়, কিন্তু প্রকাশ করা যাবে, যাবে না।
আমি যেভাবে কথা আপনাদের সামনে তুলে ধরি, মনে হয় জ্ঞান থাকলে বুঝে নিতে কিন্তু প্রকাশ করা যাবে, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? জোরে জোরে কাট।
জোরে জোরে কাট।
যেখানে বলা হয়েছে ফাকানা কব কৌসাইনি আও আদনা, সুবহানাল্লাহ কন।
যেখানে বলা হয়েছে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, সুবহানাল্লাহ।
ফাকানা কব কৌসাইনি, এদের ওদের আকীদা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখে নাই।
ফাকানা কাবা কাউসাইনি, ওদের আকীদা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখে নাই।
সূরা নাজমের সাতাশ পারা সূরা নাজমের মধ্যে বলছে ফাকানা কব কৌসাইনি আও আদনা, দুই ধনুকের সাথে মিলে গেছে।
সূরা নাজমের সাতাশ পারা সূরা নাজমের মধ্যে বলছে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই ধনুকের সাথে মিলে গেছে।
সুবহানাল্লাহ কন। দুই ধনুক বলে কারে বলা হয়েছে?
সুবহানাল্লাহ। দুই ধনুক বলে কারে বলো?
আরব দেশে এক ছিল ধনুক, এই ধনুকের দুইটা যদি যুদ্ধ যখন হয়, এই দুইটা ত্রাস লাগলে মিলাই দিলে এতে তাদের সমাধান হয়ে যায়।
আরব দেশে ছিল ধনুক, ধনুকের দুটো যুদ্ধ যখন হয় টাচ লাগে মিলে দিলে এটা তাদের সমাধান হয়ে যায়।
জোরে কান সুবহানাল্লাহ।
জোরে কান সুবহানাল্লাহ।
তো এখানে দুই ধনুকের সাথে মিলানো হয়েছে।
এখানে দুই ধনুকের সাথে মিলানো হয়েছে।
এরপরে গেলে সুম্মা দেয় না আরো কাছে, সুবহানাল্লাহ কন।
এরপরে গেল যায় না আরো কাছে, সুবহানাল্লাহ।
মিলাই দেওয়ার পরে তারপর আরো কাছে কেমনি যায়
মিলাই দেওয়ার পরে তারপর আরো কাছে কেমনি যায়
বোঝেন?
বোঝেন?
যদি এই যে আমি মিশে গেছি, এরপরে আরো কেমনি কাছে যায়?
যদি এই যে আমি মিশে গেছি, এরপরে আরো কেমনি কাছে যায়?
সুম্মা দেয় না আরো কাছে, ফাতা দাল্লা আরো কাছে, সুবহানাল্লাহ কন।
সুম্মা দেয় না আরো কাছে, সুবহানাল্লাহ।
এর অর্থ কি?
এর অর্থ কি?
সামান্যতম বলব, ওই আগে আহাদ ছিলেন, আহাদ থেকে মিম হয়ে মুহাম্মদ হয়েছেন, সুবহানাল্লাহ কন।
সামান্য ওই আগে আহাদ ছিলেন, আহাদ থেকে মিম হয়ে মুহাম্মদ, সুবহানাল্লাহ।
আহাদ ছিলেন, আহাদ থেকে মিম হয়ে আহমদ হয়েছেন, সেই আহাদ আবার যায় ওখানে মিলিত হয়ে গেছে, সুবহানাল্লাহ কন।
আহাদ ছিলেন, আহাদ থেকে মিম হয়ে আহমদ হয়েছে, আবার যায় ওখানে মিলিত হয়ে গেছে, সুবহানাল্লাহ।
এই সেই এক, যার কারণে ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কি, এটা নিজের জ্ঞান দ্বারা বুঝতে হবে, সুবহানাল্লাহ কন।
সেই এক, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এটা নিজের জ্ঞান সুবহানাল্লাহ।
এই জন্যই একটা হাদিস শরীফের মধ্যে আছে, হযরত মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুতে বর্ণনা করেছে, মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বাহ, মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বাহ, যে নিজের নফসকে চিনেছে সে স্বয়ং প্রভুকে চিনেছে, সুবহানাল্লাহ।
এই জন্যই একটা হাদিস শরীফের মধ্যে আছে, হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুতে মান আরাফা নাফসা ফাকাদ আরাফা, মান আরাফা নাফসা ফাকাদ আরাফা, যে নিজের নফসকে চিনেছে সে স্বয়ং প্রভুকে।
এর মানে কি? এই তৌহিদ অর্জন করতে করতে ফানাফির শাইখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ স্তর অবলম্বন করে হাকিকত যখন পৌঁছায় যাবে তখন সে আর সাধারণ থাকে না, সে সেই হয়ে যায়।
এর মানে কি? এই তৌহিদ অর্জন করতে করতে ফানাফির শাইখ, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ স্তর অবলম্বন করে হাকিকত যখন পৌঁছায় যাবে তখন সে আর সাধারণ থাকে না, সে সেই হয়ে যায়।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এটা মুর্শিদ কেলাজান বলছে কীরকম?
এটা মুর্শিদ কালাজান বলছে কিরকম?
কয়লায় যেমন কয়লা যদি থাকে তার মধ্যে যে আগুন লাগানো হয় তখন কি আগুন কবেন না কয়লা কবেন?
কয়লায় যেমন কয়লা যদি থাকে তার মধ্যে আগুন লাগানো হয়, তখন কি আগুন পাবেন না কয়লা পাবেন?
কি কবেন কি কবেন?
কি পাবেন কি পাবেন?
যখন লাল টকটক আগুন কয়লার মধ্যে যখন টকটক আগুন দেখা যায়, কি দেখেন আপনি?
যখন লাল টকটকে আগুন কয়লার মধ্যে যখন টকটকে আগুন দেখা যায়, কি দেখেন আপনি?
কি দেখেন?
কি দেখেন?
এখন আগুন কবেন না কয়লা কবেন?
এখন আগুন পাবেন না কয়লা পাবেন?
হ্যাঁ, তো অন্তর ছিল কয়লা, কিন্তু সে কি এখন কয়লা?
হ্যাঁ, তো অন্তর ছিল কয়লা, সে কি এখন কয়লা?
যখন সে কি, সে আল্লাহওয়ালা।
সে কি আল্লাহ।
সুবহানাল্লাহ কন। তখন সে আল্লাহ না আল্লাহওয়ালা।
সুবহানাল্লাহ। তখন আল্লাহ না আল্লাহওয়ালা।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
এই জন্যই আপনার যদি কয়লা, আমরা কি আমরা বুঝাইতেছি আমরা কি কয়লা, ওই সত্য যখন আসবে তখন আর কয়লা থাকে না, তখন সে আল্লাহওয়ালা হয়ে যায়।
এই জন্যই আপনার যদি কয়লা, আমরা কি আমরা বুঝাইতেছি আমরা কি কয়লা, ওই সত্য যখন আসবে তখন আর কয়লা থাকে না, তখন সে আল্লাহ।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
কথাটা বুঝাইতে পারতেছি?
আপনারা বুঝাইতে পারতেছি।
এই জন্যই আপনাদেরকে বলবো বন্ধু, শুধু এই দরবারে আসা যাওয়ার নাম মূল কিন্তু তরিকা না, তরিকা নিজের মধ্যে প্রমাণ করেন, বাস্তবতে প্রমাণ করেন।
এই জন্যই আপনাদেরকে বলবো বন্ধু, শুধু এই দরবারে আসা যাওয়ার নাম নিজের মধ্যে প্রমাণ করে, বাস্তবতে প্রমাণ করে।
আবার কেউ কেউ আমার আপনাদেরকে ধোকাও দেয়, নারীর আবার মুড়ি দেওয়ার জায়েজ আছে না?
আবার কেউ কেউ আবার আপনাদেরকে ধোকাও দেয়, নারীর আবার মুড়ি দেওয়ার জায়েজ আছে, আছে না?
আছে না? মহিলা অনেক আমাকে বন্ধু ভাই বোন আছে, আছে কি নাই?
মহিলা অনেক আমাকে ভাই বোন আছে, আছে কি নাই?
আচ্ছা, আপনি আপনার স্ত্রীর কতটুকু আপন?
আচ্ছা, আপনি আপনার স্ত্রীর কতটুকু আপন?
কতটুক
কতটুকু
কতটুকু আপন?
কতটুকু আপন?
একটু না।
একটু না।
যে কদিন আপনার ঘর সংসার করে মনে করেন কতজনই আপন, কথা ঠিক নেই?
যে কদিন আপনার ঘর সংসার করে মনে করেন কতজনই আপন, কথা ঠিক নেই?
কথা ঠিক নেই? কেউ কারো আপন না, স্ত্রী আপনার আপন না, আপনিও তার আপন না।
কথা ঠিক নেই। কেউ কারো আপন না, স্ত্রী আপনার আপন না, আপনিও তার আপন, কথা ঠিক নেই।
কথা ঠিক নেই? আপনিও তার আপন না, কিন্তু যার যার তার তার জবাবদিহি, যার তার তার যার।
আপনিও তার আপন না, কিন্তু যার যার তার তার জবাব দিই তার তার তার।
জোরে কোন কথা ঠিক কিনা? জোরে জোরে কান কথাটা বুঝাইতে পারতেছি?
কথা ঠিক কিনা? জোরে জোরে কান। তারা বুঝাইতে পারতেছি?
হ্যাঁ, অনেকেই কন্ট্রোল রাখতে চান, আসলে না, হাকিকত সকল মৃত্যু কি একা হবে?
হ্যাঁ, অনেকে কন্ট্রোল রাখতে চান, আসলে না, হাকিকত মৃত্যু কি একা হবে?
সেও মরবে না, তার মরতে হবে না, আমি মরবো না, আমার স্ত্রী মরবে না, আপনার স্ত্রী মরবে না, আপনি থাকবেন না, চলে যাবেন, যাইতে হবে না।
সে মরবে না, তার মরতে হবে না, আমি মরবো না, আমার স্ত্রী মরবে না, আপনার স্ত্রী মরবে না, আপনি থাকবেন না, চলে যাবেন, যাইতে হবে না।
কিন্তু মূল সত্তাকে পরিচয় দিয়া, পরিচয় নিয়ে তারপর মৃত্যুবরণ করেন।
কিন্তু মূল সত্তাকে পরিচয় দিয়ে পরিচয় নিয়ে তারপর মৃত্যুবরণ।
এখান থেকে সংগ্রহ করতে না পারলে মরার পরে আর সংগ্রহ করার সময় আসেনি?
এখান থেকে সংগ্রহ করতে না পারলে মরার পরে আর সংগ্রহ করার সময় আসেনি?
আসেনি?
আসেনি।
জোরে খান আছে?
জোরে কান আছে?
আর ইবাদত করতে পারবেন?
আর ইবাদত করতে পারবেন?
শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে আর কিছু বানালা করলে লাভ আছে?
শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে আর কিছু ভালো লাগলে লাভ আছে?
আলহামদুলিল্লাহ কবার শক্তিও দিতে লাভ আছে?
আলহামদুলিল্লাহ কবার শক্তি দিতে লাভ আছে?
কোরআন হাজার হাজার বার খতম দিলে লাভ আছে?
কোরআন হাজার হাজার বার খতম দিলে লাভ আছে?
শ্বাস প্রশ্বাস যতক্ষণে আছে ইবাদত ততক্ষণে আছে।
শ্বাস প্রশ্বাস যতক্ষণে আছে ইবাদত ততক্ষণে আছে।
শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, ইবাদত সব বন্ধ হয়ে যাবে।
শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, ইবাদত সব বন্ধ হয়ে যাবে।
কথা ঠিক কিনা? জোরে জোরে কান।
কথা ঠিক কিনা? জোরে জোরে।
তো খালি আপনার জন্য না, আপনার স্ত্রীর জন্য।
খালি আপনার জন্য না, আপনার স্ত্রীর জন্য।
হ্যাঁ, এখন এই এলেম কি তার লাগবে কি লাগবে না?
হ্যাঁ, এখন এই এলেম তার লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না? তো এই এলেম কোথায়?
লাগবে কি লাগবে না? এই এলেম কোথায়?
আপনার মাধ্যম তো সে পায় না।
আপনার
অনেকেই কয় স্বামীর খেদমত করলেই চলে, কয় না কয় না কয় না?
স্বামীর খেদমত করলেই চলে, কয় না কয় না কয় না?
হ্যাঁ, স্বামীর খেদমত অবধারিত, তাই সে ল্যাংড়া হোক আর কানা হোক, যখন আপনি স্বীকার করে নিয়েছেন তখন আপনার খেদমত হ্যাঁ আপনাকে করতেই হবে, স্বামীর খেদমত তার করতেই হবে, অত্যাবশ্যক।
হ্যাঁ, স্বামীর খেদমত তাই সে ল্যাংড়া হোক কানা হোক, যখন আপনি স্বীকার করে নিয়েছেন তখন আপনার খেদমত হ্যাঁ আপনাকে করতেই হবে, স্বামীর খেদমত তার করতেই হবে।
কথা ঠিক কিনা? জোরে জোরে কান।
কথা ঠিক কিনা বলে দেখুন।
আপনিও স্বামী হইছেন বিদায় একেবারে সব একেবারে বিশাল কিছু হয়ে গেছেন তারা, আপনি তাকে ভালোবাসা দিতে হবে।
আপনিও হইছেন বিদায় একেবারে সব একেবারে হয়ে গেছেন তারা, আপনি তাকে ভালোবাসা দিতে হবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি ভালোবাসার একটা হলো মহিলাদের সাথে মহাব্বত থাকতে হবে, কিন্তু ওই মহিলাদেরকে বায়াত হওয়ার জন্য সূরায়ে মুমতাহিনার বারো নম্বর আয়াতের ঘোষণা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ভালোবাসার, একটা হলো মহিলাদের মহাব্বত থাকতে হবে, কিন্তু ওই মহিলাদেরকে বায়াত হওয়ার জন্য সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াত, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কন কয় নম্বর? সূরা মুমতাহিনা আঠাশ পারা নাকি রে?
সূরা মুমতাহিনা আঠাশ আঠাশ পারা সূরা মুমতাহিনা বারো নম্বর আয়াতের মধ্যে পরিষ্কার ছয়টি সেখানে হ্যাঁ শর্ত আছে, ওই কয়েকটি শর্ত সে মানার পরে আল্লাহ রাসূলের কাছে তরিকা নিতে হবে।
আঠাশ পারা সূরা মুমতাহিনা বারো নম্বর আয়াতের মধ্যে পরিষ্কারভাবে ছয়টি সেখানে হ্যাঁ শর্ত আছে। এই কয়েকটি শর্ত সে মানার পরে আল্লাহ রসুলের কাছে তরিকা নিতে হবে। এই তরিকা যতক্ষণ না নিবে, সত্য যখন না বুঝবে, তখন সে আসলে মূল সত্য পাবে না, আল্লাহ রসুলকে সে চিনবে না।
তরিকা যতক্ষণ না নিবে, সত্য যখন না বুঝবে, তখন সে আসলে মূল সত্য পাবে না, আল্লাহ রসুলকে সে চিনবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মাঝে দেখা দিবে দিবে সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মাঝে দেখা দিবে দিবে। সুবহানাল্লাহ।
তো এই জগৎ থেকে যদি আপনি না চেনেন, মরার পরে চিনবেন?
এই জগৎ থেকে যদি আপনি না চেনেন, মরার পরে চিনবেন, জোরে কোন চিনবেন?
জোরে কন চিনবেন? আমাকে যারা এখন দেখলেন, অনেকেই হয়তো আমি চিনি না, আপনারা তো এখন দেখলেন।
আমাকে যারা এখন দেখলেন, অনেকেই হয়তো আমি চিনি, আপনারা তো এখন দেখলেন, কাল ঢাকায় যদি একসময় দেখা হয় বলতে পারবেন না এই লোকটা সেই কথা বলছিল, বয়ান করছিল, বলতে পারবেন না।
যদি কাল ঢাকায় যদি এক সময় দেখা হয়, বলতে পারবেন না এই লোকটা সেই কথা বলছিল, বয়ান করছিল, বলতে পারবেন না। আমি যদি না মনে রাখতে পারি, আপনারা তো রাখবেন, কথা ঠিক কিনা?
আমি যদি না মনে রাখতে পারি আপনারাও তো রাখবেন, কথা ঠিক কিনা?
আর জীবনে দেখেন নাই, হ্যাঁ আমি যতই গৈসা আপনার সাথে যাই, বলতে পারবেন যে এই লোক সেই লোক?
আর জীবনে দেখেন নাই, হ্যাঁ আমি যতই গইসা আপনার সাথে যাই, বলতে পারবেন যে এই লোক সেই লোক, পারবেন তো?
পারবেন কবার? পারবেন না, পারবেন না। কথা ঠিক কিনা?
পারবেন না।
তদ্রূপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকটে আছে, স্বীকার করেন, কিন্তু আপনাকে দেখতে হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকটে আছে, স্বীকার করেন, কিন্তু আপনাকে দেখতে হবে না।
এই দেখাটার আলাদাটা মোবাইল, সুবহানাল্লাহ কন, আলাদাটা মোবাইল।
এই দেখাটা আলাদা মোবাইল, সুবহানাল্লাহ, আলাদা মোবাইল।
এই মোবাইলটা তৈরি করেন, সুবহানাল্লাহ কন।
এই মোবাইলটা তৈরি, সুবহানাল্লাহ, এই মোবাইলটা তৈরি করার জন্য আর একজন লোক, তিনি হলো শায়েখ, সুবহানাল্লাহ।
এই মোবাইলটা তৈরি করার জন্য আর একজন লোক, তিনি হলো শায়েখ, সুবহানাল্লাহ কন। এই মোবাইলটা আপনার অন্তরাত্মার মধ্যে সেট করে দেবে, যখন দেখবে, হ্যাঁ যখন দেখবে ও মিয়া কোথায় পেলাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাফ চাওয়ার জন্য অনেকবার তিনশত ষাট বছর রোজানাজি করলো, কান্নাকাটি করলো।
এই মোবাইলটা আপনার অন্তরাত্মার মধ্যে সেট করে দেবে, যখন দেখবে, হ্যাঁ যখন দেখবে ও মিয়া কোথায় গেল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাহফুজ চাওয়ার জন্য অনেকবার তিনশো ষাট বছর রোজানাজি করলেন, কান্নাকাটি করলেন।
পরবর্তীতে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের ওসিলে নিয়ে মাপ চাইলো, তাহলে এখন ই আল্লাহ আমি তোদের দেখি নাই, তো দেখতে চাই।
পরবর্তীতে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা নিয়ে মাফ চাইলো, তাহলে এখন ই আল্লাহ আমি তো দেখি নাই, তো দেখতে চাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদম আলাইহিস সালাতু চারির মধ্যে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার আদম আলাইহিস সালাতু চারির মধ্যে আল্লাহর নবীকে দেখালেন, সুবহানাল্লাহ কন। বুঝছেন?
বুঝছেন?
তাহলে যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে সময় তো আল্লাহর নবী আসেন নাই, জগতে আইসেননি, জগতে আইসেননি, জোরে কোন আইসেননি?
যদি আদম আলাইহিস সে সময় তো আল্লাহর নবী আসেন জগতে আইছেন নি, জগতে আইছেন নি, জোরে কোন আইছেন নি?
হে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজার হাজার বছর, চোদ্দ হাজার বছরও আল্লাহ রসুল বলছেন আমি তখন, হ্যাঁ আমি তখন নবী বা রসুল, সুবহানাল্লাহ কন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজার হাজার বছর, চোদ্দ হাজার বছর আল্লাহ রাসূল বলছেন আমি তখন, হ্যাঁ আমি তখন সুবহানাল্লাহ।
মানে নবী আগে কে?
নবী আগে কে? নবী আগে কে?
কে আগে নবী রসুল কে?
আগে নবী রাসূল কে?
আদম।
আদম।
এ নবী কি আদম কি আগে?
এ নবী আদম কি আগে?
নবী আগে আদম না, আপনার রসুল হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম সর্বপ্রথম রসুল।
নবী আগে আদম না, আপনার রাসূল হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম সর্বপ্রথম রাসূল।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ প্রসঙ্গে আয়াত আছে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত।
এই প্রসঙ্গে আয়াত আছে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত।
কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
একাশি। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকান লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালা আকরারনা ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন।
একাশি। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান লামা আতাইতুকুম মিন কিতাবি সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকান লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালা আকরারনা ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আল্লাহু আকবার কোন।
আল্লাহ।
এখন এখানে আল্লাহর রাসূল কে আল্লাহ তাআলা নিজেই সেই দিন রসুল ঘোষণা করে দিলেন।
এখন এখানে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা নিজেই সেই দিন রাসূল ঘোষণা করে দিলেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কখন? আকাশ বানাই নাই, সূর্য বানায় নাই, চন্দ্র বানায় নাই, তারা বানায় নাই, ফেরেশতা বানায় নাই।
কখন? আকাশ বানায় নাই, সূর্য বানায় নাই, চন্দ্র বানায় নাই, তারা বানায় নাই, ফেরেশতা বানায় নাই।
সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ কবেন না?
এই সময় কোথাও লক্ষ্য করতে হবে, অর্থাৎ কোনো কিছুই বানাই নাই, তখনও আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নিজেই রসুল ঘোষণা করছেন।
এই সময় কোথাও লক্ষ্য করতে হবে, কোনো কিছুই বানায় নাই, তখনও আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নিজেই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। আর এই বর্তমান সময় ডক্টর কয় উনি রসুলই তো হয়তো চল্লিশ বছর বয়সে।
আর এই বর্তমান সময় ডক্টর কয় রসুল তো হয়তো চল্লিশ বছর বয়সে, নজরুল্লাহ কবেন না?
নজরুল্লাহ কবেন না? উনি কি চল্লিশ বছর নবী পাইছে?
চল্লিশ বছর নবী পাইছে, চল্লিশ বছর নবী হয়েছে।
হ্যাঁ, চল্লিশ বছর নবী হয়েছে। তাহলে বোঝা যায় যে যতদিন চল্লিশ বছর হয় নাই আল্লাহর তখন তুমি নবী না রসুল না।
বোঝা যায় যে চল্লিশ বছর হয় নাই আল্লাহ না রসুল না, কথা এরকম না, কথা এরকম।
কথা এরকম না? হ্যাঁ, কথা এরকম না। খবরদার, এরা রসুলের বিরোধিতা করে, রসুলের সাথে গুস্তামি, রসুলের সাথে শত্রুতা করে, রসুলের প্রেমিক না, রসিক টুপি মাথায় দেয়া নেক্সট রোতে ধোকা দেয়া আপনার আমার ইমানকে নষ্ট করে।
খবরদার, এরা রসুলের বিরোধিতা করে, রসুলের সাথে রসুলের সাথে শত্রুতা করে, রসুলের প্রেমিক না, রসুল মাথায় দিয়া নেক্সট রোতে ঢুকা দিয়া আপনার আমার ইমানকে নষ্ট করে।
কথা ঠিক কিনা? জোরে দেখুন।
কথা ঠিক কিনা জোরে দেখো, কথা ঠিক কিনা জোরে দেখো।
এই জন্যই হাকিকত বুঝতে হলে হাকিকত, আমরা যারা এই দেশে বাংলাদেশে আসছি, এরা বাংলাদেশ ছিল না, এরা ভারতবর্ষ ছিল।
এই জন্যই হাকিকত বুঝতে হলে হাকিকত, আমরা যারা এই দেশে বাংলাদেশে বাংলাদেশ ছিল না, এটা ভারতবর্ষ ছিল।
কি ছিল?
কি ছিল?
ভারতবর্ষ ছিল। এই দেশে কোনো নবী আইছে?
ভারতবর্ষ ছিল। এই দেশে কোনো নবী আইছে?
কোনো রসুল আসছে?
কোনো রসুল আসছে?
কোনো আম্বিয়া আসছে?
কোনো আম্বিয়া আসছে?
আমরা কালেমা পাইলাম কার মাধ্যমে?
আমরা কালেমা পাইলাম কার মাধ্যমে?
ধরুন কার মাধ্যমে?
কার মাধ্যমে?
আমরা নামাজ পেলাম কার মাধ্যমে?
আমরা নামাজ পেলাম কার মাধ্যমে?
মসজিদ পেলাম কার মাধ্যমে?
মসজিদ পেলাম কার মাধ্যমে?
কোরআন পেলাম কার মাধ্যমে?
কোরআন পেলাম কার মাধ্যমে?
শরীয়ত পেলাম কার মাধ্যমে?
শরীয়ত পেলাম কার মাধ্যমে?
তরিকত পেলাম কার মাধ্যমে?
তরিকত পেলাম কার মাধ্যমে?
টুপি পেলাম কার মাধ্যমে?
টুপি পেলাম কার মাধ্যমে?
দাড়ি পেলাম কার মাধ্যমে?
দাড়ি পেলাম কার মাধ্যমে?
মিলাদ পেলাম কার মাধ্যমে?
মিলাদ পেলাম কার মাধ্যমে?
যাদের মধ্যে মানে আমরা পাইলাম তারা আজকে কিছু না, আর সব কোথাও উড়ে এসে জুড়ে বসছি, তারা সত্য নাকি?
যাদের মাধ্যমে আমরা পাইলাম তারা আজকে কিছু না, আর সব কিছু উড়ে এসে জুড়ে বসছি, তারা সত্য নাকি?
জোরে কান।
জোরে কান, জোরে কান।
ওদের তো নামই নাই।
ওদের তো নামই নাই।
ইতিহাস খুঁজে দেখেন, ভালো করে খুঁজে দেখেন, ওদের ইতিহাসের নামই নাই,
ইতিহাস খুঁজে দেখেন, ভালো করে খুঁজে দেখেন, ওদের ইতিহাসের নামই নাই, ইতিহাসের নামই নাই,
বসতে পারে না। ছোট্ট একজন আমার মুর্শিদ কেবলাজান বলছেন যে আমার ক্ষুদ্র একজন জাকের, আমার ক্ষুদ্র একজন জাকের, আর ওরা হাজার হাজার আলেমের সমান আলেমদের সাথেও না।
বসতে পারে না। ছোট্ট একজন আমার মুর্শিদ কেবলাজান বলছেন যে আমার ক্ষুদ্র একজন জাকের, আমার ক্ষুদ্র একজন জাকের, আর ওরা হাজার হাজার আলেম আলেম এরকম কথা ঠিক কিনা?
এরকম কথা ঠিক কিনা? এই জন্যই আপনাদেরকে বলি, খবরদার সত্যকে জাস্টিফাই করেন, প্রেম ভালোবাসা রাখেন, মোহাব্বত রাখেন।
এই জন্যই আপনাদেরকে খবরদার সত্যকে জাস্টিফাই করেন, প্রেম ভালোবাসা মোহাব্বত রাখেন, মোহাব্বতই সব।
মোহাব্বতই সব, শুধু ইবাদত আপনি বন্দিগি করলেন, হ্যাঁ, আপনার আর যদি মোহাব্বত যদি আল্লাহর রসুলকে আপন মুর্শিদকে যখন করবেন, আপনার দ্বারা অকাম করা সম্ভব, অকাম করা সম্ভব, ঘুষ খাওয়া সম্ভব।
শুধু ইবাদত আপনি বন্দিগি করলেন, হ্যাঁ, আপনার আর যদি মোহাব্বত যদি আল্লাহ রসুলকে আপন মুর্শিদকে যখন করবেন, আপনার দ্বারা অকাম করা সম্ভব, অকাম করা সম্ভব, ঘুষ খাওয়া সম্ভব।
যদি মনে থাকে যে আমার এখন ঘুষ নিব, আমার মুর্শিদ তো দেখতেছে, পারবেন মসজিদের সামনে এরকম করতে পারবেন?
যদি মনে থাকে যে আমার এখন ঘুষ নিব, আমার মুর্শিদ তো দেখতেছে, পারবেন মসজিদের সামনে এরকম করতে পারবেন?
তো আপনাদের আকিদা যদি ওরকম থাকে, ঘুষ নিতেও পারবেন না, ঘুষ দিতেও পারবেন না, সুদ খাইতে পারবেন না, মদও খাইতে পারবেন না, একদিন আইলো ভাঙবেন না।
আপনাদের আকীদা যদি ওরকম থাকে, ঘুষ দিতেও পারবেন না, ঘুষ দিতেও পারবেন না, সুদ খাইতেও পারবেন না, মদও খাইতে পারবেন না, একদিন আইলো ভাঙবেন না।
কথা ঠিক কিনা? জোরে জোরে কন।
কথা ঠিক কিনা? জোরে জোরে কন।
এই সমস্ত রিস্ক দূর হয়ে যাবে।
এই সমস্ত রিস্ক দূর হয়ে যাবে।
এই দূর সমস্ত করার জন্য এখন হবে, যেই নামাজ নামাজে দাঁড়ায় তখন হাকিকতে চলা হবে, হাকিকতে আল্লাহ তাআলা সিজদা পাবে, আল্লাহ সান্নিধ্য লাভ পাবেন।
দূর সমস্ত এখন হবে, যেই নামাজ নামাজ দাঁড়ায় তখন হাকিকত হবে, হাকিকত আল্লাহ তাআলা সিজদা পাবে, আল্লাহ সান্নিধ্য লাভ পাবে।
এখন আপনি এই সময় অন্যায় করবেন?
এখন আপনি এই সময় অন্যায় করবেন,
হ্যাঁ, নামাজে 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 পাপের কাছ থেকে ফিরায়।
নামাজে নামাজে পাপের কাজ ফিরায়, ফিরায়, নামাজে ফিরায়।
কিসে ফিরায়? কিসে ফিরায়? নামাজে ফিরায়। আপনি নামাজে পড়েন, পাপ কাজ করেন, তাহলে এতে বোঝা যায় নামাজ আপনার হইতেছে না।
আপনি নামাজে পড়েন, পাপ কাজ করেন, তাহলে এত বোঝা যায় নামাজ আপনার হইতেছে না।
কথা ঠিক কি না? জোরে জোরে কান।
কথা ঠিক কিনা? জোরে জোরে কান।
নামাজ যদি হইতো তাহলে আপনার পাপ কাজ করা সম্ভব হইতো না।
নামাজ যদি হইতো তাহলে আপনার পাপ কাজ করা সম্ভব হইতো না।
কথা বোঝেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাল মুনকার।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই।
এই জন্য নামাজে পাপের কাছ থেকে ফিরায়।
এই জন্য নামাজে পাপের কাছ থেকে ফিরায়।
কাদেরকে? নামাজিকে।
কাদেরকে?
কাকে কাকে?
নামাজিকে। কাকে কাকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুই রাকাতে নামাজ সেরা, গফর গফর দুই সিজদা দিয়ে সে হয়ে গেছে, এদের এটা আমার ঘুষিটা দে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুই রাকাত নামাজ পড়া, কবর কবর দুই সিজদা দিয়ে হয়ে গেছে, এতে এটা আমার বেশি আছে।
কথা ঠিক কিনা? জোরে জোরে কান।
কথা ঠিক কিনা? জোরে জোরে কান, কিনা জোরে জোরে কান।
এরকম না।
এরকম না।
এইগুলো বাঁচার জন্য হ্যাঁ একজন শায়েকের কাছে আসতে হয়।
এইগুলা বাঁচার জন্য হ্যাঁ সাহেব।